সদ্য মুক্তি পেয়েছে বহুল চর্চিত হিন্দি ছবি জগ্গা জাসুস। মুখ্য চরিত্রে দেখা গিয়েছে এ সময়ের হট Bollywood কাপল ক্যাটরিনা কাইফ ও রণবীর কাপুরকে। ছবিতে একটি আসমিয়া গানের সিনে খুব ছোট একটি রোলে দেখা গিয়েছে বিদিশা বেজবরুয়াকে। সাতাশ বছরের এই সুন্দরী অভিনেত্রী ও গায়িকা আসামে বেশ জনপ্রিয়। সোমবার সন্ধ্যায় গুরুগ্রামে তার ফ্ল্যাটেই আত্মহত্যা করেন বিদিশা। ঘরের সিলিং ফ্যান থেকে গলায় দোপাট্টা জড়ানো অবস্থায় তার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। জানা যায়, সোমবার সন্ধ্যায় বিদিশার স্বামী নিশিথ ঝা তাকে বারবার ফোন করে না পাওয়ায় তাদের প্রপার্টি ডিলারকে খোঁজ নিতে বলেন। তিনি গিয়ে অ্যাপার্টমেন্টের দরজা ভেঙে আবিষ্কার করে বিদিশার ঝুলন্ত দেহ। আপাতত পুলিশ হেফাজতে রয়েছে বিদিশার স্বামী নিশিথ ঝা। কারণ বিদিশার বাবার বক্তব্য, স্বামীর বহির্ভূত সম্পর্কের কারণেই আত্মহত্যা করেছেন বিদিশা। দু হাজার সতেরো সালের এপ্রিল মাসেই বিয়ে করেছিলেন বিদিশা ও নিশীথ। বন্ধুরা, এ সম্পর্কিত আরও আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।